আজ মন খুশি মন বসি মন উর্মিলা।
সফলতার সঙ্গে আরও একটি বছর পার করলেন অভিনেত্রী TasniaFarhin. আছেন কেরিয়ারের সেরা সময়ে। সেই জায়গা থেকেই শুরু করেছেন নতুন বছর। দর্শকদের দিয়েছেন সুখবরও। এবছর ফারিণ বেশ কিছু প্রজেক্ট নিয়ে ব্যস্ত সময় পার করবেন। তার মধ্যে রয়েছে নতুন একটি সিনেমা ও নতুন একটি গান, যা নিয়ে এই অভিনেত্রী বলেন, আমি কখনো প্ল্যান করে কিছু করি না। যেটা ভালো লাগে সেটা নিয়েই কাজ করার চেষ্টা করি। সেই ভালো লাগা থেকে আমার দর্শকদের জন্য নতুন একটি গান আসছে, এটা নিশ্চিত। আর নতুন একটি সিনেমায় অভিনয়ের বিষয়ে কথা হচ্ছে, সেটাও মোটামুটি নিশ্চিত। এই দুটি কাজের বিষয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয়া হবে। আপাতত এটুকুই বলার অনুমতি আছে। এ সময় সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এই নায়িকা আরও বলেন, আমরা ভাগ্যবান, আরও একটি নতুন বছর পেয়েছি। তবে দিনটি সবার জন্য যেন আনন্দের হয় সেই কামনাই থাকবে।